Start.
Before examining a baby, we must hand wash with sanitization. হ্যাঁ, আমি তার সাথে সাথে বাংলাতে বলি, নতুন বাচ্চা হয়েছে, অনেকে দেখতে আসবে না, দেখতে আসলে না দেখতে দিলে মন খারাপ করবে না, তাহলে কি করবেন? হয় হাত ধুবে অথবা হাত ধুতে তো বলা যায় না, হাতটা স্যানিটাইজ করে দিবেন, বুঝছেন না, যাতে জীবাণু না আসে।
হেক্সিসল দিয়ে,
আমি কিন্তু এই যে এটাও কিন্তু স্যানিটাইজ করতেছি, বুঝছেন, কারণ এটা তো অনেক রোগী দেখছি যাতে ওকে একই না দিই। দেখেন এটা কিন্তু ইনট্যাক্ট বের করছি, তারপরে কিন্তু স্যানিটাইজ করে নিলাম। ঠিক আছে, এটা দিয়ে আমরা মাপবো।
মানে হেক্সিসল দিয়ে পরিষ্কার করে নিয়েছি।
একটা নিউবর্ন এক্সামিনেশনের প্রত্যেকটা পয়েন্ট আপনাকে দেখাবো। এখন first, when the baby is sleeping, don't disturb him or her. Before crying, we must examine the chest. কান্না শুরু করলে বুকের আওয়াজ শোনা যায় না, হ্যাঁ বুঝতে পেরেছেন? হার্টের কোনো জন্মগতভাবে ছিদ্র আছে কিনা বা বুকে অন্য কোনো নিউমোনিয়া বা কফ জমা আছে কিনা, এই জন্য বাচ্চাকে আমরা না জাগিয়ে ঘুমন্ত থাকা অবস্থায় বুকটা দেখে নিব। তারপর জেগে গেলে আমাদের আর ভয় নাই, ও জাগতেছে, জাগার আগেই আমাকে ভালোভাবে দেখতে হবে। আমরা এখানে কি কি দেখবো? হার্ট রেটটা দেখবো। হ্যাঁ, আমরা পনেরো সেকেন্ড থেকে কাট দিয়ে কম যদি করি তাহলে ওর হার্ট রেট হচ্ছে সিক্সটি। তারপরে আমরা চারটা জায়গা দেখবো। এটা হচ্ছে মাইট্রাল এরিয়া, এটা হচ্ছে ট্রাইকাসপিড এরিয়া, এটা হচ্ছে pulmonary area, aortic area. তার কনজেনিটাল হার্ট ডিজিজ আছে কিনা এই চারটা পয়েন্টে ভালোভাবে দেখতে হবে। তারপরে আমরা লাংসটাকে অসকালটেট করবো। এখানে কি দেখবো? ব্রেথ সাউন্ডটা ভেসিকুলার কিনা, কোনো অ্যাডেড সাউন্ড, রং ক্রেপিটেশনস আছে কিনা, বা ট্রান্সমিটেড সাউন্ড আছে কিনা। আচ্ছা, বুক এক্সামিনেশন করা শেষ। তাহলে আমরা এখন মাথা থেকে শুরু করবো এক্সামিনেশনটা। সবার আগে দেখবো যে আপনাদেরকে একটু সবকিছু শিখাই, সেটা হচ্ছে যে এমনি ধরুন যে আপনার বাচ্চা তো আলহামদুলিল্লাহ কোনো ঠান্ডা নাই, আমি দেখছি বুক ভালো আছে, ঠিক আছে, তো আপনি একটু হয়তো ঠান্ডা লাগছে, কিন্তু খেয়াল রাখতে হবে যে চেস্ট ইন ড্রয়িং, নিঃশ্বাস নেওয়ার সময় এই ভিতরের দিকে ডেবে যাচ্ছে কিনা, অথবা ফাস্ট ব্রিদিং, ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে কিনা, এই দুইটা হচ্ছে শ্বাসকষ্টের লক্ষণ। ওরকম নাই, মানে এমনিতেই ঠান্ডা না, যদি ঠান্ডা আপনার খালি চোখে এই দুটা দেখতে হয়। আর একটা হচ্ছে বাচ্চার হাত এবং পায়ের পাতা, পাম এবং সোল গুলো দেখতে দেখেন কত সুন্দর লাল আছে না, যদি কালো হয়ে যায় অথবা ঠান্ডা থাকে তাহলে এই এটা হচ্ছে বাচ্চা ঠান্ডা হয়ে যাওয়ার প্রধান লক্ষণ, যে হাত পা ঠান্ডা হয়ে যায় অথবা নীল বা কালো হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে বাচ্চাটার অক্সিজেনের ঘাটতি আছে।
হুম। এটা সবসময় লাল থাকে।
তো ওরকম কিছু আলহামদুলিল্লাহ নাই। এখন আমরা বাবুকে হাতটাও দেখি, হাত ভালোই আছে, পা যেহেতু ভালো আছে তারপরেও দেখবো। হ্যাঁ,
স্যার একটা ইয়ে আছে, লাল একটা চিহ্ন আছে, এটা টেনশন লাগে।
সব দেখবো, সব সব দেখান। লাল চিহ্ন কোথায় আচ্ছা, এটা কোথায়, কই,
এই হাতে, এই যে স্যার, এই হাতে, এই এই এদিকে না, এদিকে না, এই স্যার এদিকে, এই যে, এই যে, স্যার,
ও আচ্ছা, এই লাল চিহ্নটা এটা আপনাকে বলা হচ্ছে হিমানজিওমা, বুঝতে পেরেছেন? এটা আপনার বাড়তে পারে এবং এক বছর পর ধীরে ধীরে কমে যাবে। যে এই লাল এটা থাকবে, পরে কমে যাবে ধীরে ধীরে।
এটা কি স্যার থাকবো? আচ্ছা,
এটা যদি মানে হচ্ছে চোখের চারপাশে হতো তাহলে আমরা ভয় পেতাম, বুঝতে পেরেছেন? এবং এটা বাড়তেও পারে প্রথম দিকে, ধীরে ধীরে পরে কমে যাবে।
হয় এখন বাড়তাছে, লালটা আস্তে আস্তে বাড়তাছে।
আমি বললাম না বাড়তে পারে, তারপর আবার কমে যাবে ইনশাআল্লাহ।
আগে তো এত ছিল না। হ্যাঁ, এখন বাড়তাছে।
আচ্ছা, এক, তারপরে এটা হিমানজিওমা, হ্যাঁ, এই যে হিমানজিওমাটা একটু দেখাও, এখানে নিয়ে এসে ভালো করে দেখাও।
এগুলো চিহ্ন বলে, জন্মদাগ চিহ্ন বলে।
হ্যাঁ, জন্ম দেখো, ওটা তো এই যে হিমানজিওমা, এটা সবাইকে দেখা দিলাম। আচ্ছা, এখন আমরা কি করব, হাত পা দেখলাম,
এটা মানে শরীর এরকম নীল, এরকম পুরাটা শরীর পিছন দিয়ে নীল।
এর পিছন দিকে নীল, এটা মধ্যে মঙ্গোলিয়ান নীল না, একটু কালো, কালচে নীল না, দেখেন এটাও তাহলে দেখা, আমি দেখাবো আগে হেড টেড মেপে নেই, সব দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের স্কিন সার্ভে আছে, স্কিন সার্ভে আমরা জন্ডিস দেখবো, কোনো বার্থ মার্ক আছে কিনা, যে মঙ্গোলিয়ান স্পট, হিমানজিওমা, যে লাল বা কালো, এটা দেখবো।
তুমি শিখতেছো?
আমরা ওয়েবসিটা মাপবো। ওয়েবসিটা মাপার ক্ষেত্রে যে আমি দেখাই, অক্সিপিটো অক্সিপিটাল প্রোটুবারেন্স, মাথার পিছনে যেটা উঁচা অংশ থাকে সেই বরাবরটা আমি রাখবো।
হুম।
হ্যাঁ, রাখার পর আমরা গ্লাবেলা এই এটা দিয়ে আমি এখানে ফিক্স রাখলাম, ফিক্স রেখে এখানে নিয়ে আসলাম। ইউজুয়ালি জন্মের সময় থাকে পঁয়ত্রিশ সেন্টিমিটার, ঠিক আছে, প্লাস মানে দুই সেন্টিমিটার। আমরা এখন দেখি উপরে আছে কত, তেত্রিশ সেন্টিমিটার, তাই না?
হুম।
তাহলে চলবে। অ্যাবডোমিনাল গার্থ, পেটের পরিধি নর্মালি কত থাকে জন্মের সময়? তিরিশ সেন্টিমিটার থাকে, ঠিক আছে, একটু কম থাকতে পারে, কম বেশি, that does matter, two centimetre plus minus. তাহলে at the level of the umbilicus, অর্থাৎ নাভি বরাবর will measure the umbilicus. বললাম না এখন বাচ্চা বিরক্ত হয়ে যাবে, কান্না করবে, এই জন্য আগে বুকটা দেখে নিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা আছে আঠাশ সেন্টিমিটার। লেন্থটা দেখা খুবই মুশকিল, লেন্থটা বাচ্চা দেখতে হয় যে ইনফ্যান্টোমিটার, হ্যাঁ, বাচ্চাদেরকে শোয়ায় পাটা এরকম করে সোজা রাখে। যেহেতু আমি ইনফ্যান্টোমিটার দেখছি না, সেহেতু মাথা থেকে আমি এই পর্যন্ত হিপ পর্যন্ত নিলাম, নেওয়ার পর এখন পাটা আমি একটু সোজা করব, সোজা করে এই পর্যন্ত মাপবো। এটা পঞ্চাশ সেন্টিমিটার উজুরে থাকে, বাবুর পঞ্চাশ সেন্টিমিটারই আছে। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা দেখবো যে বাচ্চার ওভারঅল যে C R T, capillary reflex time, one two three, one and two and three and four and five and six and seven and eight. Eight বলার আগে মিশে গেছে, থ্রি সেকেন্ড এন্ড কম, মানে তার সার্কুলেশন ভালো আছে। আর আমরা তখন এখন জন্ডিসটা দেখবো, মানে অ্যাপিয়ারেন্সটা কি, জন্ডিস নাকি বাচ্চা পেল আছে কিনা। বাচ্চাকে একটু ইকটেরিক মনে হচ্ছে, ইকটেরিকটা হচ্ছে আপ টু অ্যাবডোমেন, পেট পর্যন্ত আছে এটা। এখন আমরা কিছু বার্থ মার্কগুলো দেখবো। হ্যাঁ, বাচ্চার কোনো প্রকার হাত এবং পায়ে কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, হ্যাঁ, বা এভাবে আমরা বাচ্চাকে কোলে নিতে পারি, কোলে নিয়ে এই যে পিছনে যেটা দেখলাম, হ্যাঁ, পিছনে যে কালো কালো এটা না, এটা যে মঙ্গোলিয়ান স্পট এরকম না, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক।
একদম ছোট্ট। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, বাচ্চা যদি কান্না করে, আচ্ছা বাচ্চাকে আর একটা কথা শিখাই দিই আপনাদেরকে, বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর পরে, ঠিক আছে, বুকের দুধ খাওয়ানোর পরে সাথে সাথে হচ্ছে শুইতে দিবেন না, কিছুক্ষণ এভাবে কোলে নিবেন, পেটটা এভাবে কোলের সাথে লাগাবেন, চেস্টে লাগায় তবে আস্তে আস্তে করে দিবেন, তাহলে বাচ্চা আরামে আবার ঘুমায় পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ
বুঝতে পেরেছেন? এই যে ঘুমাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এটা গেল। আমরা এখন জেনিটালিয়া দেখবো। হ্যাঁ, জেনিটালিয়া জেনিটালিয়া দেখবো, অ্যানাল অরিফিস দেখবো, সবকিছু ইনট্যাক্ট আছে।
কি বাবা?
আমি অলরেডি স্পাইন দেখে নিচ্ছি, স্পাইনটা ভালো আছে। অ্যাট লাস্ট আমরা বাচ্চাকে ওয়েট নিব, বুঝতে পেরেছেন? ওয়েট নেওয়ার মাধ্যমে আমরা মেজারমেন্টটা শেষ করে দিব। মোটামুটি এই হলো। আমি কিন্তু থরোলি পুরো বাচ্চাটাকে দেখলাম। এটা হচ্ছে যারা মানে হচ্ছে ভিডিওটা দেখবে, I think who will see this video will be understand how to examine a newborn or neonate through head to toe. Thank you.